অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে অনির্বাণের কথা মতোই সেনগুপ্ত বাড়িতে এসে দুর্দান্ত নাটক করতে থাকে ইরা। তবে ইরা সুযোগ খুঁজতে থাকে যে কখন সূর্যের ঘরে কেউ থাকবে না, আর সেই সুযোগে ইরা সূর্যের ঘরে ঢুকতে পারবে। এরপরে দেখা যায় একটা সময় সূর্যের ঘরে কেউ থাকে না, আর সূর্য আর ইরা ঠিক সেই সময় সূর্যের ঘরে ঢোকে এবং অনির্বাণের দেওয়া ওষুধটা সূর্যের ওষুধের মধ্যে মিশিয়ে দেয়। এরপরে দেখা যায় যে সূর্যকে নিয়ে ঘরে আসে দীপা। সূর্যকে ঘুম পাড়ানোর জন্য দীপা খাবার খাওয়ানোর পর দীপা নিজ হাতে সূর্যকে ওই বোতল থেকে ওষুধও খাইয়ে দেয়। তবে দীপা বুঝতেও পারে না যে ওই ওষুধ চেঞ্জ করে দিয়েছে ইরা। ইরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখতে থাকে। একসময় সূর্য ঘুমিয়ে পড়ে। দীপা ইরাকে বলে, ইরা তুমি কি এই ঘরে থাকতে চাও? তবে ইরা দীপাকে বলে, না, সে তো নিজেই অসুস্থ, তাই সেই ঘরে থাকতে চায় না। মনে মনে ভাবে ইরা যে সে এই ঘরে থাকলে নিজেই ফেসে যাবে। কাল সকালে যখন সূর্য ঘুম থেকে উঠবে না তখন দীপা ফাঁসবে, যা হওয়ার দীপা হবে। এরপর দীপাকে সবাই ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেবে। অন্যদিকে দীপা ভাবতে থাকে যে ইরা ঠিক কি প্ল্যান করছে, কিছুই তো বুঝতে পারছি না। সূর্য ঘুমিয়ে পড়ে আর দীপা সূর্যের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ইরার কুকীর্তি যেন ধরতে পারে দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।